Education World চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে যে সমস্ত ডকুমেন্টসের কথা আমি বলবো সেগুলোতে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করবে, আর ইন্টারভিউর যে ডেট সেটা দেবে।
Hello বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমি Rajeswari Dey আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকে আমি আমার ইন্টারভিউর যে ডকুমেন্ট ভেরিফিকেশন, সেখানে কী কী ডকুমেন্টস লেগেছিলো সেগুলো বলবো। আর একজন আমাকে কমেন্ট করেছিলে যে দিদি ডকুমেন্ট ভেরিফিকেশন কী কী ডকুমেন্টস লেগেছিলো আমাদেরকে জানাবে, তাই আজকের ভিডিওটি আনা। তাহলে প্রথমে বলে রাখি, আমাদের যে ই কল লেটার, এখানে সেরকমভাবে মেনশন নেই যে কী কী ডকুমেন্টস লাগবে। এখানে শুধু বলা হয়েছে যে with all relevant documents in original with one photocopy of each as mentioned in interview notice of the board for verification. তাহলে কোথায় বলা আছে কল লেটারে কিন্তু সেটা লেখা নেই কী কী ডকুমেন্টস লাগবে। যে interview notice of the board রয়েছে, যে ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইটে ওখানে ওরা বলে দেবে, তোমাদের যখন নোটিফিকেশান দেবে তখন তোমরাই দেখে নিতে পারবে। তাও আজকে আমি বলে দিচ্ছি যে আমার সময় কী কী ডকুমেন্টস লেগেছিলো বা কী কী ডকুমেন্টস লাগে। প্রথমেই যেটা, সেটা হচ্ছে টেট অ্যাডমিট কার্ড। আপনি যে সালে পরীক্ষা দিয়েছিলেন সেই টেটের অ্যাডমিট কার্ড এবং টেট পাস সার্টিফিকেট, যারা এখনও ডাউনলোড করোনি অবশ্যই ডাউনলোড করে নেবে, যদি নোটিফিকেশানে থাকে, ওয়েবসাইটে তোমরা দেখতে পাও। ই কল লেটার লাগবে অবশ্যই, এবং যেগুলো লাগে সেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট, রেজাল্ট সার্টিফিকেট, আর এইচএসের রেজাল্ট সার্টিফিকেট, ডিএলএডের রেজাল্ট ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার। বেশি যেটা লাগে সেটা হচ্ছে সেকেন্ড ইয়ারের রেজাল্টটা, তাও তোমরা দুটোই নিয়ে যাবে, এবং ডিএলএডের সার্টিফিকেট। তোমরা যদি গ্র্যাজুয়েশন শো করো তাহলে গ্র্যাজুয়েশনের রেজাল্ট, ফাইনাল ইয়ারের রেজাল্ট এবং গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট অবশ্যই লাগবে। আর এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে সেটা অবশ্যই নিয়ে যাবে, কিন্তু সেটা অবশ্যই রাজ্য এবং কেন্দ্রীয় স্তরের হতে হবে। আর অবশ্যই তোমরা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবে, স্ট্যাম্প সাইজের না নিয়ে গেলেও হবে, পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবে। একটা আইডি প্রুফ সাথে করে নিয়ে যাবে, সেটা হচ্ছে আধার কার্ড। এছাড়াও তোমরা প্যান কার্ড, ভোটার কার্ড নিতে পারো, কিন্তু আধার কার্ড কার্ডটা মাস্ট। আধার কার্ডে যদি কোনো ভুল থাকে তাহলে সেটা কারেকশন এখন থেকে করে নাও। আর কাস্ট সার্টিফিকেট যদি থাকে অবশ্যই কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, এবং অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবে, একটু বেশি করে ছবি নিয়ে যেও। আর প্রত্যেকটা ডকুমেন্টসে অরিজিনাল নেবে এবং তার সাথে দু কপি জেরক্সের সেট নিয়ে যাবে, ঠিক আছে? সেগুলোকে তুমি চাইলে তিন কপিও নিতে পারো, কেননা ভবিষ্যতে এটা লাগবে জেরক্সগুলো, তাই দুটো করে সেট রেডি করে রাখবে জেরক্সের, আর অরিজিনালগুলো অবশ্যই নিয়ে যাবে। তাহলে কী কী লাগছে আরেকবার বলে দিচ্ছি আমি। TET admit card, TET pass certificate, e call letter, মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, ডিএলএডের সেকেন্ড ইয়ারের রেজাল্ট এবং ফার্স্ট ইয়ারের রেজাল্ট, ডিএলএডের সার্টিফিকেট, গ্র্যাজুয়েশন যদি শো করো তাহলে গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ারের রেজাল্ট আর সার্টিফিকেট, আর হচ্ছে কাস্ট সার্টিফিকেট, আর হচ্ছে আধার কার্ড। আর তাছাড়াও তোমরা ভোটার কার্ড আর প্যান কার্ডটা সাথে রেখো, আর ছবি, ঠিক আছে? আর প্রত্যেকটা ডকুমেন্টসের অরিজিনাল এবং দু কপি করে জেরক্স, এগুলো তোমরা সাথে করে নিয়ে যাবে। আর অবশ্যই একটা পেন নিয়ে যেও, সই সই করতে লাগবে। এগুলোই ছিল ডকুমেন্টস যেগুলো লাগবে। আর এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট যদি থাকে, একটা এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট নিয়ে যাবে অরিজিনাল এবং তার জেরক্স। এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট কী কী তোমরা দিতে পারো, যেগুলো কেন্দ্রীয় রাজ্য স্তর রাজ্য স্তরের হবে সেইগুলো দেবে। অর্থাৎ তুমি কোনো ট্রেনিং নিলে সেটা পরীক্ষা দিয়ে সার্টিফিকেট পেলে ওরকম করলে হবে না, সেটা আমিও দিয়েছিলাম, সেটা কেন্দ্র স্তরে ছিল, শিল্পমন্ত্রীর সইও ছিল, কিন্তু সেটা আমার অ্যাপ্রুভ করেনি এই কারণেই, কেননা ওটা জাস্ট ট্রেনিং নিয়েছিলাম, পরীক্ষা দিয়ে সার্টিফিকেট পেয়েছিলাম, কোনো কম্পিটিশানের ওপর ছিল না। তাহলে তোমরা যদি কোনো কম্পিটিশানে যাও, কম্পিটিশানে তোমরা র্যাঙ্ক করলে সেই হিসেবে সার্টিফিকেট পেলে তাহলে তোমরা সেই সার্টিফিকেটটা শো করতে পারবে। সেটা ব্রতচারীর ক্ষেত্রেও তাই, ব্রতচারী আমরা ট্রেনিং নিয়েছি, সেই পরিপ্রেক্ষিতে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট পেয়েছি, তাই ব্রতচারীটা ওরা অ্যাপ্রুভ করেনি। যদি সেটা কোনো কম্পিটিশানে যেতাম, সেখান থেকে সার্টিফিকেট পেতাম, তাহলে সেটা অ্যাপ্রুভ করতো। বোঝা গেল? তাহলে তাহলে এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট তোমার কাছে যদি থাকে তাহলে অবশ্যই নিয়ে যাবে, যতগুলো আছে সবই নিয়ে যাবে, ওরা যেটা লাগবে সেটা রেখে দেবে, যেগুলো লাগবে না তোমাকে ফেরত দিয়ে দেবে। রেখে দেবে মানে ওরা সেটা ধরে নেবে, তোমাকে হচ্ছে ওই হিসেবে নাম্বার দেবে, তারপর তো সব কিছুই ডকুমেন্টস তোমাদেরকে ভেরিফিকেশনের পরে ফেরত দিয়ে দেবে। বোঝা গেল? তাহলে এই ছিল সমস্ত ডকুমেন্টস যেগুলো লাগবে। তাহলে এখন থেকে সবাই রেডি করে রাখো। এটাই ছিল বলার তোমাদেরকে। আরেকটা কথা বলে রাখছি, মন দিয়ে শুনবে, কখনো যদি সেদিন যদি ধরে নাও একটা সার্টিফিকেট বা কোনো ডকুমেন্টস নিতে ভুলে গেছো, তো ভয় পাওয়ার কিছু নেই, থানা আছে, জিডি করে নেবে। কিন্তু ওরকম সিচুয়েশান যেন না হয়, কেননা ওরকম সিচুয়েশান তৈরি হলে তুমিই নার্ভাস হয়ে যাবে, তখন তোমার ইন্টারভিউ খারাপ হতে পারে, তোমার ইন্টারভিউর ওপর খারাপ এফেক্ট পড়তে পারে, মানে তুমি নার্ভাস হয়ে যাবে, দেখা গেল তখন টেনশানে কি বলতে কি বলবে। তাই ওরকম সিচুয়েশান যেন না তৈরি হয়। যদি ওরকম হয়ও, বেশি ভয়ের কিছু কারণ নেই, তোমরা থানায় গিয়ে জিডি করে নেবে। আমার একটা ফ্রেন্ডেরও এরকম হয়েছিল, ও সেটাই করেছিল, তাই আমি সেই জন্য বললাম তোমাদের সুবিধার জন্য। কিন্তু ওরকম সিচুয়েশান আনার চেষ্টা করো না, সব কিছু আগে থেকে রেডি করে রেখো, ঠিক আছে?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও এরকম আরও ভিডিও ও আরও আপডেট পেতেই। যাদের এখনও ডাউট রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।